আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Monir agro bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখছেন এবং আরও নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান মুরগি পালন সম্পর্কে, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি আজকে জানাবো, আমার আজকের টপিক হচ্ছে দেশি মুরগি খাঁচায় পালন করে 100 মুরগির লাভ লসের হিসাব। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, আমি 100 মুরগির হিসাব দিচ্ছি 4 দিনে কত টাকা খরচ হয়। আমি প্রতি 4 দিনে ফিড বাবদ আমার লাগে 10 কেজি ফিড 4 দিনে। তাহলে প্রতি কেজি ফিড আমি বেশি করে ধরি, খুচরা মূল্যটা 60 টাকা করে। 60 কেজি ফিডের দাম হচ্ছে 600 টাকা। আমার ধান লাগে 3 কেজি, 3 কেজি ধান বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ 35 টাকা। যারা বেশি নেবেন তারা সবসময় কম পাবেন। তো আমি এখানে 105 টাকা 100 টাকা ধরলাম 3 কেজি খুদ। আমার খুদ লাগে হচ্ছে 2.5 কেজি, 2.5 কেজি খুদের দাম 40 টাকা করে সর্বোচ্চ বাজার খুচরা মূল্য, সেখানে ধরলাম 100 টাকা। তাহলে হচ্ছে মোট 800 টাকার ফিড, ধান আর খুদ। এই 800 টাকার খাবারটা সারাদিন আমি দিয়ে রাখি, মুরগিরা খায়, আমার 4 দিন যায়। পাশাপাশি আমি প্রতিদিন দুপুরে মুরগির জন্য 1 কেজি চাল রান্না করি। 1 কেজি চালের বর্তমান বাজার মূল্য, খুচরা মূল্য, কম দামি চালটা আমি নিয়ে আসি 40 টাকা করে নেয়। 40 টাকা হলে 4 দিনে আমার 4 কেজি চাল লাগে, 4 6 24, 240 টাকার চাউল লাগে। 4 দিনে, সরি, 4 দিনে আমার একদিনে যদি 40 টাকা করে চাল লাগে, তাহলে আমার 4 দিনে লাগে হতেছে 160 টাকার। 160 যোগ 800, তাহলে হচ্ছে 960 টাকা। আর কুড়া, যেটাকে আমরা ধানের কুড়া বলি, তুষ অনেকে বলে, তো ধানের কুড়ার বর্তমান বাজার মূল্য হচ্ছে 15 টাকা কেজি। আমার 4 দিনে লাগে 2 কেজি, 2 কেজির দাম হচ্ছে 30 টাকা, এ হচ্ছে 990 টাকা। আমি আরও 10 টাকা যোগ করে ধরলাম অতিরিক্ত রিক্সা ভাড়া। আমার 1000 টাকার খাবার 4 দিন যায়, 4 দিনে তাহলে প্রতিদিন আমার 250 টাকা, 250 টাকার করে গড় খাবার লাগে। আর আমি ডিম পাই এখান থেকে কোনো দিন 40টা পাই, 45টা পাই। আমি সর্বনিম্ন কম করে ধরি 35টা। 35টা ডিমের দাম বর্তমান বাজারে খুচরা মূল্য কম দামেও যদি বিক্রি করা হয় 15 টাকা পিস, 60 টাকা হালা। জায়গা ভেদে ডিমের দাম 70 টাকা, 80 টাকা হালাও অনেকে বিক্রি করে। তো আমি কম দামেই যদি বিক্রি করি, 35টা ডিমের দাম 15 টাকা করে হলে 525 টাকা হয়। আমি সর্বনিম্ন দাম এবং সর্বনিম্ন ডিমের হিসাব দিচ্ছি আপনাদেরকে। তো ডিম কিন্তু 40টাও পারবে, 42টাও পারবে, 45টাও পারবে।
এভারেজে আপনার 40টা 38টা থাকবেই। আর আমি সর্বনিম্ন ধরে 35টা করে যোগ হিসাব করলাম, তাহলে 525 টাকার আমার ডিম বিক্রি হয় প্রতিদিন। আর খাবার বাবদ 250 টাকা লাগে, তাহলে 275 টাকা আমার অতিরিক্ত প্রতিদিন কম হলেও এই টাকাটা আমার থাকবেই ইনশাআল্লাহ। 275 টাকা দিন থাকলে আমার 30 দিনে থাকতেছে 8,250 টাকা। এই টাকাটা আমার প্রতি মাসে 100 ডিমের মুরগি শুধু ডিম বিক্রি করেই আমার লাভ থাকে। তো আপনাদের আরও বেশি থাকবে ইনশাআল্লাহ, কারণ আমি তো সব কিছুতে কম দাম ধরছি ডিমের, আর খাবার মূল্যগুলো বেশি ধরে হিসাব দিয়েছি আপনাদেরকে। আর আপনাদের ওষুধ, আপনারা যখন ওষুধ একবারে নেবেন 1500-1600 টাকা লাগবে, যেমন ক্যালপ্লেক্স, AD3, zinc, তারপর হচ্ছে ইসেল একসঙ্গে নিলে আপনাদের মিনিমাম 6 মাস চলে যাবে। তো সেখানে গড় প্রতিদিন 10 থেকে 15 টাকা বা সর্বোচ্চ 20 টাকা ওষুধ খরচ লাগবে। তবুও মাসে 8,000 টাকার প্লাস 100 ডিমের মুরগি থেকে এটা থাকবেই ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিম পাড়তে গেলে কিছু মুরগি কুচে বসে, 100টার মধ্যে 8-10টা 5টা কুচে থাকে। সেগুলোকে কুচে ভাঙানোর জন্য কয়েকটা মোরগ রাখতে হয়। যখন যেটা কুচে থাকবে মোরগের সঙ্গে দিলে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে কুচে ভাব ছেড়ে যাবে। এক সপ্তাহের মধ্যে আবার ডিমের জন্য মুরগিটি পরিস্থিতি তৈরি আসবে, এক সপ্তাহের মধ্যে আবার ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। তো আপনারা যেরকম যদি নিত্য নতুন এরকম ভিডিও চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। আর আপনাদের কোনো মতামত বা কোনো ধরনের ভিডিও ছাড়বো এমন মন্তব্য থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, এমন পরামর্শ আপনাদেরকে আমি আরও দিব ইনশাআল্লাহ।